হৃদরোগের জন্য স্পেসিফিক কিছু পরীক্ষা এবং এটা ডিজিজ ভেদে কিছু ডিফারেন্স হয়। তো সাধারণত আমরা প্রাথমিক পর্যায়ে আমরা বলি যে একটা রোগীর ইসিজি একটা পরীক্ষার টুলস, আমরা ইকোকার্ডিওগ্রাম যেটা বলি সেটি হতে পারে, এরপরে আমরা ইটিটি একটা পরীক্ষা আছে, এরপরে করোনারি এনজিওগ্রাম, সিটি করোনারি এনজিওগ্রাম, বুকের এক্স রে। তো এই পরীক্ষাগুলোর মাধ্যমে আমরা যখন যে রোগ সাসপেক্ট করি সেই অনুযায়ী আমরা তখন ওই লাইনে আগাই। যেমন ধরেন আপনি যদি আমি বলার জন্য বলি, দেখেন ইসিজি করার মধ্য দিয়ে আমরা একটা রোগীর হার্ট অ্যাটাক আছে কিনা সেটা যেমন বুঝতে পারি, আবার এই ইসিজির মধ্য দিয়ে আমরা আপনার হার্টের গতি যদি অনিয়ন্ত্রিত গতি হয় বা অনিয়মিত গতি হয় সেটিও কিন্তু আমরা ধরতে পারছি। কিংবা পাশাপাশি আমরা আপনার উচ্চ রক্তচাপজনিত যদি আমরা বলি উচ্চ রক্তচাপের জন্য হার্টের ওয়ালটা মোটা হয়ে যায়, এটাও কিন্তু ইসিজির মাধ্যমে ধরা পড়তেছে। তাহলে আমরা খুবই একটা সিম্পল একটা ইনভেস্টিগেশনের মধ্য দিয়ে কিন্তু আমরা এটা পেয়ে যাচ্ছি। তো এরপরে আরও অ্যাডভান্স লেভেলে আমরা বলি যে আমরা একটা রোগীর সিএমআর, এরপরে ভায়াবিলিটি টেস্টের জন্য এমপিআই, এছাড়াও হার্ট অ্যাটাকের জন্য রক্তের কিছু পরীক্ষা ট্রোপোনিন। তো এই বহুমাত্রিক পরীক্ষাগুলোকে আমরা কম্বিনেশন করার চেষ্টা করি যেন দ্রুত রোগ ধরা পড়ে।